রেওয়ায়তে রয়েছে ওয়াতাল্লিকহা তাতলিকা, আর একে এক তালাক দিয়ে দাও, তাতলিকা বলা হয়েছে। সুতরাং খোলা তালাক না ফাসখ, বিবাহ বিচ্ছেদ, এই ক্ষেত্রে ফোকাহাদের দ্বিমত রয়েছে। একদল ফোকাহারা বলছেন, ওলামারা বলছেন যে খোলাটা একটা তালাক, তালাকে বাইন, হ্যাঁ, বিচ্ছিন্নকারী তালাক। আর এক দল বলছেন এটা ফাসখ, মানে বিবাহ বিচ্ছেদ, এটা কোনো তালাক নাই, কারণ মেয়ের পক্ষ থেকে যেহেতু ডিমান্ড হচ্ছে। তালাক বললে অসুবিধা নেই, যারা তালাক বলেছেন তারা এই হাদিসকে দলিল হিসেবে পেশ করেছেন। তালাক হলে সেইটি হচ্ছে তালাকে বাইন, মানে ফার্স্ট বিবাহ যে খোলা তালাক হতেই ওই মেয়েটি স্বামীর থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, আর ওর ইদ্দত হচ্ছে মাত্র এক মাস, একটা মাসিক এক মাস অপেক্ষা করবে, তারপর ইস্তেবরায় রাহেম হয়ে যাবে। কি জন্য? যাতে করে বোঝা যায় যে এই স্বামী থেকে পেটে কোনো বাচ্চা নেই, একবার মাসিক হয়ে গেলে ক্লিয়ার হয়ে গেল, নিশ্চিত হয়ে গেল, হ্যাঁ, যাতে করে আবার যদি অন্য জায়গায় হইতে পারে তিন চার মাস স্পষ্ট হলো না যে পজিটিভ আছে, হ্যাঁ, পেটে বাচ্চা আছে, আর অন্য ঘরে গিয়ে ইদ্দত পার হয়ে বিয়ে হয়ে গেল, বিয়ে হওয়ার পরে তার সাথে সহবাস শুরু হলো, এই বাচ্চা কার? আগের স্বামীর বীর্য দিয়ে, তাহলে এই বাচ্চার বাপ হচ্ছে আগের স্বামী। আর যদি এই এই নতুন স্বামীর হয় তাহলে এই বাচ্চার বাপ হচ্ছে এই নতুন স্বামী, তখন দ্বন্দ্বে পড়ে যাবেন, কারণ এর উপর অনেক মাসাইল নির্ভরশীল। এই ছেলে ভাগ পাবে তো ওই আগের এই মহিলার আগের স্বামীর ধন সম্পদ থেকে ভাগ পাবে না এই নতুন স্বামীর, বোঝা গেছে না? যার বীর্য দিয়ে পয়দা হয়েছে তার জমি জায়গায় ধন সম্পদে ভাগ পাবে, অন্যের পাবে না, বোঝা গেছে? সেই জন্য এই হিকমতের কারণে ইদ্দত রয়েছে। এই হিকমতের কারণ এটা একটি গুরুত্বপূর্ণ হিকমত। আরো হিকমত রয়েছে, আজকাল মেডিকেল সায়েন্স প্রমাণ করছে যে একই সময় বা এই তিন মাস বা তিন মাসিক যে ইদ্দত রয়েছে তালাকের ক্ষেত্রে, তিন মাসের মধ্যে একাধিক পুরুষ যদি কোনো মহিলার সাথে মেলামেশা করে, সহবাস করে, তাহলে যারা মেলামেশা করবে এবং যেই মহিলার সাথে মেলামেশা হবে তাদের মারাত্মক রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা রয়েছে। আজকালকার কাফেরদের মেডিকেল সায়েন্সও প্রমাণ করে দিচ্ছে কোরআনের হাক্কানিয়াত এবং দিন ইসলাম যে হক সত্য আল্লাহ প্রদত্ত বিধান, এটা প্রমাণ করে দিচ্ছে। সুতরাং যারা এগুলি পড়াশোনা করছে তারা জেনে শুনে যে ইসলাম সত্য দিন, জেনে শুনে মহব্বতের সাথে ইয়াকিনের সাথে ইসলাম গ্রহণ করছে। বড় হিকমত রয়েছে। ইদ্দত এমনি নয় যে খামাখাতে এই তিন মাস একটা মহিলাকে বসিয়ে রাখবে, অথচ একটা ছেলে প্রস্তুত হয়ে আছে বিয়ে করার জন্য, এখনই তালাক হয়েছে, আর ছেলেটা বলছে আমি তো এক মাসের মধ্যে বিদেশ চলে যাবো, এখনই আমার সাথে বিয়ে দিবে, দাও, না হইলে আমি দিলাম টান, আমি তো চলে যাবো বিদেশে। আর আপনার বলছেন না ইয়ে শরীয়তের মাসলা, এটা জটিল, তিন মাস অপেক্ষা করতে হবে না। বড়ই হিকমত রয়েছে, কারণ বিবাহ হইলে তার সাথে সহবাস শুরু হবে। আর এই এই কাছাকাছি সময়ে যে দুই স্বামীর বা দুই পুরুষের যদি মেলামেশা হয় এক মহিলার সাথে, তাহলে মারাত্মক রোগে আক্রান্ত হবে, যাতে দুনিয়ায় ক্ষতিগ্রস্ত আর আল্লাহ পাকের নাফরমানি করার জন্য দিনের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বেশি আরহামুর রাহিমিন, সবচেয়ে বেশি দয়ালু। সুতরাং ওই মেয়েটির উপর দয়া করতে চায় না, ওই পুরুষগুলির উপর দয়া করতে চায় যে তোমরা ক্ষতিগ্রস্ত হইও না, হ্যাঁ তোমরা নিজেকে ধ্বংস করিও না, মারাত্মক রোগে আক্রান্ত হইও না, এই জন্য ইদ্দতের বিধানকে মেনে চলো। আজকাল পালিয়ে গিয়ে যেগুলো বিয়ে করে, যেসব মেয়েরা বিবাহিতা পালিয়ে যায়, স্বামীর ঘর থেকে পালিয়ে গিয়ে বিয়ে করে, কি করে? তালাক করিয়ে দিল, তালাক করিয়ে দেওয়ার পরে সেই দিনে অথবা দু তিন দিনের মধ্যে আবার বিয়ে পড়াই দিল। হারাম, এই বিয়ে হয় না। এবং তাদের দুনিয়াতেও ক্ষতি করছে, দুনিয়ারও ক্ষতি, যেমন বললাম স্বাস্থ্যগত ক্ষতি আর আখেরাতেরও ক্ষতি। খোলার ক্ষেত্রে কি বললাম, একটি ইদ্দতের কথা হাদিসে রয়েছে, তাতাদ্দ বেহাইজা, এক মাসিক এক হাইজ ইদ্দত পার করবে, তারপরে বিবাহ করতে পারে। এক মাসিক। এই তালাক যদি খোলা তালাক হয়ে যায়, মেয়ের পক্ষ থেকে ডিমান্ড করে যদি তালাক হয়ে যায়, তাহলে সেই মেয়েটিকে সরাসরি আর ফিরিয়ে নিতে পারবে না, বিচ্ছিন্ন তালাক হয়ে গেল। আবার নতুন ভাবে যদি ফিরিয়ে নিতে হয় তার নতুন ভাবে বিবাহ বসতে হবে, ওগুলো তালাকের মাসলা।